তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সহজ উপায় সুস্বাদু chicken korma বানানো দেখাবো। তো কি করে বানাবে সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, চিকেনটাকে ধুয়ে ভালো করে ফ্রেশ করে এক চামচ নুন দিয়ে চিকেনটাকে খুব ভালো করে একটু মাখিয়ে রেখে দাও। একটু বন্ধুরা পেঁয়াজ বেরেস্তা ভেজে নিতে হবে তোমাদেরকে। তো বন্ধুরা দেখে নাও, পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা যে যে মশলাগুলো আমি ইউজ করছি দেখে নাও। এখানে 4টে মতো আমি শুকনো লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, কিছুটা পরিমাণ দারচিনি, দুটো বড় এলাচ, 4টে ছোটো এলাচ, অল্প কিছুটা জয়িত্রী, 10-12টা মতো লবঙ্গ, কিছুটা গোলমরিচ আর কিছু সোয়া মরিচ, কিছু কুচো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নাও। অনুযায়ী লবণ, 2 চামচ আদা রসুনের পেস্ট, একটু নেড়ে নাও। একটা টমেটো কুচি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে বন্ধুরা এটাকে 3-4 মিনিট মতো একটু কষিয়ে নাও। তবে এই পেঁয়াজ বেরেস্তা ভাজাগুলো আর দই, এটার একটা বন্ধুরা পেস্ট বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখে নাও, পেঁয়াজ বেরেস্তা দইয়ের পেস্টটা তো একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এবারে এই কষানো মশলাটারও একটা পেস্ট বানিয়ে নিতে হবে তোমাদেরকে। এরকম 1 কাপ তেল তোমাদেরকে প্রথমে দিয়ে দিতে হবে। দিয়ে তেলটাকে একটু ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আর আমি সর্ষের তেল ইউজ করছি। তো বন্ধুরা দেখো না, তেলটা একদম গরম হয়ে গেছে। তো কড়াইয়ের চারিপাশে লাগিয়ে দেওয়ার পরে এই যে নুন মাখানো যে মাংসগুলো রেখেছিলাম ওইগুলো এবার দিয়ে দেবো। তো বন্ধুরা মাংসটাকে এবার একটু তোমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। তো বন্ধুরা মাংসটাকে দেখে নাও, একটু হালকা এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে মশলার যে পেস্টটা আমি রেডি করে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে একটু এটাকে 10 মিনিট মতো একটু কষিয়ে নাও প্রথমে। তো বন্ধুরা 10 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা দইয়ের যে পেস্টটা ওটা দিয়ে দেবো। তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, এবার জাস্ট ঢাকনাটা তুলে দেখি। ওফ, জাস্ট দেখো কালারটা দেখো বন্ধুরা, জাস্ট কালারটা দেখো। তো বন্ধুরা জাস্ট দেখো বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে। তো এটা রেডি। এটাকে নামানোর আগে তোমাদেরকে যেটা করতে হবে বন্ধুরা, ওর দিয়ে 2 চামচ একটু ঘি দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা একদম রেডি, জাস্ট কালারটা দেখো, দেখে বুঝতে পারছো। তো এবার সার্ভ করে দাও, ব্যাস। জাস্ট মাংসটা দেখো মোমের মতো গলে যাচ্ছে একদম।